নানা ঘটনাবহুল জাকসু-নির্বাচনের ভোট গণনা চলছে। এর মধ্যেই পার হয়েছে ২৫ ঘণ্টা। বৃহস্পতিবার রাত ১:১৫টায় ভোট গণনা শুরু হয়। প্রশাসনের অব্যবস্থাপনা, ম্যানুয়ালি ভোট গণনা ও দায়িত্ব পালনের সময় হঠাৎ অসুস্থ হয়ে চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদৌস মৌমিতার মৃত্যুতে ক্ষোভ জানিয়েছেন রিটার্নিং কর্মকর্তারা। নানা অনিয়মের অভিযোগে নির্বাচনী দায়িত্ব থেকে সরে দাঁড়িয়েছেন জাকসু নির্বাচন কমিশনের সদস্য মাফরুহী সাত্তার। যাযাবর মিন্টুর রিপোর্ট।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে ম্যানুয়াল পদ্ধতিতে চলছে ভোট গণনা। ইতোমধ্যে ২১টি হলের ভোট গণনা শেষ হয়েছে। নানা অনিয়মের অভিযোগে নির্বাচনী দায়িত্ব থেকে সরে দাঁড়িয়েছেন জাকসু নির্বাচন কমিশনের সদস্য মাফরুহী সাত্তার। প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মোহাম্মদ মনিরুজ্জামান জানিয়েছেন, রাতের মধ্যেই জাকসু ও ২১টি হল সংসদের নির্বাচনের ফল ঘোষণা করা হবে।
আমরা আরও বেশি গণনায় লোক নিয়োজিত করেছি। আমাদের একটু স্পেসের সংকট আছে, সেই স্পেসের সংকটটাকেও আমরা কিছুটা ম্যাচ করার চেষ্টা করছি। এই সেই করে রিফিউজে আর একটু বৃদ্ধি করার চেষ্টা করছি, যেন ভোট গণনার গতি আর একটু বৃদ্ধি পায়। আমি আশা করি আজকে রাতের মধ্যেই আমরা ভোট গণনার কার্যক্রম সম্পূর্ণ করতে পারবো।
শুক্রবার সকাল ৭:৩০টার দিকে ভোট গণনার জন্য সিনেট ভবনে আসেন চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদৌস মৌমিতা। ভোট গণনা কক্ষের দরজার সামনে হঠাৎ পড়ে যান তিনি। বেসরকারি একটি মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
যদি ম্যানুয়াল পদ্ধতিতে হয় তাহলে যখন সরে আসলেন তারা মেশিনের কার্যক্রম থেকে, তাহলে ম্যানুয়াল পদ্ধতি হলেই যদি ভোট কাউন্ট হতো তাহলে দেখা যেত যে বিভিন্ন হলে রাত 10টার মধ্যে রেজাল্ট হয়ে যেত। আমরা এখানে নির্বাচন কমিশনে নিয়ে আসতাম, 11টার মধ্যে রেজাল্ট হয়ে যেত। আর 11টার মধ্যে যদি রেজাল্ট হয়ে যেত তাহলে আমার সহকর্মীর মৃত্যু দেখতে হতো না।
এর আগে নানা অনিয়ম কারচুপির অভিযোগে পুনর্নির্বাচনের দাবি জানিয়েছে ছাত্রদল সহ কয়েকটি প্যানেল। OMR vote গণনা বাতিল উদ্দেশ্যমূলক এবং নির্বাচন বানচালের ষড়যন্ত্র হচ্ছে বলে দাবি ছাত্র শিবির সমর্থিত প্যানেলের। Jajabor Mintu, Channel I.